আর কয়েকদিন পরেই রামনবমী। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। ইতিমধ্যেই রেকর্ড সংখ্যক মানুষ নিয়ে রামনবমী পালনের বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন সুকান্ত দিলীপ। সব মিলিয়ে প্রাক রামনবমীকে ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। প্রশাসনের পক্ষ থেকেও শান্তিপূর্ণভাবে রামনবমী পালনের জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই আবহেই রামনবমী নিয়ে গেরুয়া শিবিরকে নিশানা তৃণমূল নেতা কুণাল ঘোষের। তার দাবি, বিজেপি উন্নয়নে পিছিয়ে, তাই রামনবমীকে নিয়ে রাজনীতিকরণের চেষ্টা করছে।
রামনবমী ব্যাপারটা আমরা এসবের মধ্যে পরিষ্কার কথা বলি, ধর্ম যার যার, উৎসব সবার। রামনবমী আছে, এপাশে ঈদ আছে, সবাইকে সবার মতো করে সুন্দরভাবে তার আচারটা পালন করতে দিন। এখন যদি নির্দিষ্টভাবে রামনবমীকে একটা রাজনৈতিক কর্মসূচি, সামাজিক ভেদাভেদের কর্মসূচিতে রূপান্তর করার চেষ্টা হয়, তাহলে সেটা আপত্তিকর। বিজেপি এটাকে পলিটিক্যাল ইভেন্টে পরিণত করতে চাইছে, কারণ ওরা ডেভেলপমেন্টে পিছিয়ে পড়ে, ডেভেলপমেন্টের ইস্যুতে নেই, বাংলায় প্রত্যাখ্যাত। নতুন একটা এরা কি চায়?
পাল্টা আসরে গেরুয়া শিবির, শাস্ত্র রক্ষায় যা করণীয় তাই করতে হবে, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন, পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাসুয়া ছাড়া মানায় না, হাসুয়া নিয়ে মিছিল করবেন প্রয়োজন করে। দেশ বানানোর চেষ্টা করছে তো মুখ্যমন্ত্রী, সেটা আটকাতে হবে তো আমাদেরকে। আমাদের হিন্দুদের স্বার্থকে রক্ষা করতে হবে, তার জন্য আমাদেরকে লড়তে হবে। প্রয়োজন স্বাস্থ্য রক্ষার জন্য শাস্ত্র প্রয়োজন, আমাদের শাস্ত্র সেটা বলছে।
ইচ্ছাকৃতভাবে হিন্দুদের উৎসব আটকাতে তৃণমূল চক্রান্ত করছে, তোপ দিলীপ ঘোষের।
হয়ে গেছে অলরেডি, আর হিন্দুরা তৈরি করছে না। মালদাতে হয়েছে 3 দিন আগে, কালকে ঝগনা মুর্শিদাবাদে হয়েছে, মেদিনীপুর টাউনে শুরু হয়ে গেছে। ইচ্ছাকৃতভাবে হিন্দুদের উৎসব যাতে না হয়, হিন্দুরা রাস্তায় না বেরোয়, শোভাযাত্রা না করে, পুজো না করে, ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। শোভাযাত্রায় তো আক্রমণ হয়, এখন আগের থেকে শুরু হয়েছে এবং টিএমসি এগুলো করাচ্ছে যাতে হিন্দুরা একত্রিত না হয়, হিন্দুরা একসঙ্গে ভোট দিতে না পারে, ভোট দিতে না বেরোয়, তাহলে ওদের সরকার থাকবে।
দিলীপ ঘোষের মন্তব্যকে সমর্থন করে বিজেপি নেতা তাপস রায় বলেন, যেদিন থেকে তৃণমূলী রাজ শুরু হয়েছে সেই দিন থেকেই এই বাংলায় দুর্বৃত্ত রাজ ও পুলিশ রাজ চলছে।
রামনবমী আর রামনবমী নয়, সারা বছর ধরেই এবং যবে থেকেই তৃণমূল রাজ শুরু হয়েছে তবে থেকেই তো দুর্বৃত্ত রাজ এবং পুলিশি রাজ।
যদিও রামনবমী ইস্যুতে তৃণমূল বিজেপিকে একযোগে নিশানা করেছে বাম শিবির। ধর্মকে নিয়ে ভোট পেতে চাইছে তৃণমূল বিজেপি, মত সুজন চক্রবর্তীর।
ভোট পেতে চান, ধর্মকে ব্যবহার করে ভোট পেতে চান, অসভ্যতা। যেহেতু উনি তাই করেন, বিজেপি একই রকম। আর বিজেপি তো ওটা লাইন, রাম মন্দির, রামনবমী, হনুমান জয়ন্তী।
সব মিলিয়ে রামনবমীর দিন যত এগিয়ে আসছে, তাপ বাড়ছে বঙ্গ রাজনীতিতেও। এখন দেখার 26-এর আগের এই রামনবমী কতটা প্রভাব রাজ্যবাসীর মনে। উত্তর মিলবে ভোট বাক্সে। Calcutta news.